আসসালামু আলাইকুম। Chadpasha Electronics থেকে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি ইলেকট্রিক্যালের ইন্ডাস্ট্রিয়াল আইটেমের কিছু কম্পোনেন্ট নিয়ে, যা মুষ্টিমেয় একটা আইটেম আপনাদের কাছে আজকে হাজির করেছি। আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এরকমের ইন্ডাস্ট্রিয়াল কিছু ইকুইপমেন্ট আমার কাছে পাওয়া যায়। এরকমের মুষ্টিমেয় কয়েকটা আইটেম আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথম আমরা শুরু করতেছি এই যে ভাইরা, এটা একটা টাইমার। এই টাইমারটা ডুয়েল সোর্সে কাজ করে, অর্থাৎ আপনার মন চাইছে আপনি 5 মিনিট অন রাখবেন এবং 5 মিনিট অফ রাখবেন, এটা দিয়ে সম্ভব। এরকমের 1 সেকেন্ড থেকে শুরু করে আপনি প্রায় 99 সেকেন্ড, 99 মিনিট, 99 ঘন্টা, এই টাইমের মধ্যে আপনি যতটুকু কন্ট্রোল করতে চান এটা দিয়ে সম্ভব। এটা 8 পিনের বেস দিয়ে করা হয়েছে, বেজও আমার কাছে পাবেন। এরকমের timer, digital timer, dual timer এবং সিঙ্গেল টাইমার আমার কাছে পাবেন। এগুলা বিশেষ করে ইন্ডাস্ট্রিয়ালে ব্যবহার করা হয় বিভিন্ন ওয়েতে। এরপরে এটা দেখেন সিঙ্গেল টাইমার, এখানে আপনার দুইটা ওয়েতে কাজ করব। সেকেন্ড আছে, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই হলো সেকেন্ড, এই হলো মিনিট, এই হলো আওয়ার, ঘন্টা। তো এখানে যদি আপনি 9 দিয়ে বেঁধে দেন, 9, এখানেও 9, তাহলে আপনার 99 ঘন্টা। 99 ঘন্টার পরে এটা অন কিংবা অফ দুইটা অপশনই পাবেন। এটাও 8 পিনের রিলে বেস দিয়ে করতে হবে। এরকমের কিছু টাইমার এবং টেম্পারেচার কন্ট্রোলার আমি পর্যায়ক্রমে দেখাইতেছি, এগুলো আমার কাছে আপনি পাবেন। এটা হলো আপনার টেম্পারেচার কন্ট্রোলার। এখানে সর্বোচ্চ আপনি পাচ্ছেন 399 ডিগ্রি সেলসিয়াস। এর ভিতরে আপনি যে কোনো কাজ করতে পারবেন, পূর্ব অভিজ্ঞতা থেকে বলা হইতেছে, অর্থাৎ প্রায় 400 ডিগ্রি সেলসিয়াসে আপনি আপনার টেম্পারটা নিতে পারবেন, তাপমাত্রাটা নিতে পারবেন। এটা থার্মোক্যাপল দিয়ে কাজ করতে হয়, 220 ভোল্টেজও হয়, 110 ভোল্টেজও হয়, ডিসিও হয়। ডিসিটাও আমার কাছে আছে। যখন আপনাদের এইসব মাল প্রয়োজন পড়বে, আমার এই ভিডিওটা যদি আপনার সামনে কখনো দাঁড়ায়, তখন আপনি আমার নাম্বারটা নিয়ে রাখবেন। ঢাকা থেকে মাল আনতে অনেক সময়ের ব্যাপার আছে, যারা সাভার জোনে কর্মরত আছেন তারা আমার কাছ থেকে নিলে অনেকটা সময় আপনাদের বাঁচবে। এবং আমি যেহেতু ইন্ডাস্ট্রিয়াল আইটেমে চাকরি করছি, সেক্ষেত্রে আমার কাছে আপনারা মোটামুটি কম দামি মাল পাবেন। ঢাকার চেয়ে আমরা 10% আমি লাভ করি। একটা মাল আছে, এটা হলো আপনার pump auto on off, auto এবং ম্যানুয়াল। এটা সাবমার্সিবল পাম্পে ব্যবহার করা হয়। এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন, কিংবা এটা শুধু ম্যাগনেটিক কন্ট্রাক্টর ছাড়াও নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে ম্যানুয়াল, অফ, এই অটো। অটো দিয়ে রাখলে পাম্পটা নির্দিষ্ট সময়ে চালু হবে, অর্থাৎ আপনি যদি টাইমিং সিস্টেম করেন টাইমিংয়ের পর অটো হবে, অন হবে। আর যদি ফ্লোট সুইচ দিয়ে করেন তাহলে পানি কমলে অন হবে, পানি উঠলে পরে অফ হবে। এখানে অফ থাকবে, কখনোই আর মোটর চালু হবে না। এটা আপনি যখন এখানে ম্যানুয়ালে যাবেন তখন সুইচিং করার সাথে সাথেই পানি উঠবে। এটাকে মোটরের কন্ট্রোল সুইচ বলে। এই সুইচগুলো ইন্ডাস্ট্রিয়ালে যারা চাকরি করেন তারা অবশ্যই চিনেন। পুশ সুইচ ডোল কানেকশনের জন্য খুব উপযোগী। এই ধরনের সুইচ পাবেন আমার কাছে বিভিন্ন দামে, টেলিমেকানিক, টেলিকোনিয়াম, ফৌজি ইত্যাদি ব্র্যান্ডের পাবেন, স্নাইডার, এরকমের দুই তিনটা ব্র্যান্ডই আমার কাছে আছে। এরপরে আসেন magnetic contactor. Magnetic contactor China আছে, জাহাজের কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, ডিপি আছে, এসপি আছে, অর্থাৎ এটা double pole, 3 phase connection করতে পারবেন। এবং 220ও আছে, 110ও আছে। এরকমের বেশ কিছু ব্র্যান্ডের ম্যাগনেটিক কন্ট্রাক্টর পাবেন। আমি মুষ্টিমেয় কয়েকটা ডিভাইস আপনাদের সামনে নিয়ে আসছি, আপনাকে বোঝাতে চাই যে আমার কাছে এই মালগুলো আপনারা পাবেন। সমস্ত মালগুলো এখানে এনে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। এখানে অক্সিলারি আছে, এনওএনসি আছে, এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা চায়না, চায়নার ভিতরেও কিন্তু মোটামুটি ভালো ব্র্যান্ডের মাল। এটা আপনি 32 এম্পিয়ার আছে, হয়তো বা আপনি 25 কিংবা 23-25 এরকমের লোড দিতে পারবেন মোটরের জন্য। এই এখানে পোলগুলো কিন্তু তামা। এর চেয়েও কম দামি মাল আছে, আমি সেগুলো ব্যবহার করি না, আমি দোকানের সুনামটা ক্ষুণ্ণ করতে চাই না। যদি কেউ কম দামি প্রয়োজন হয় তাহলে আপনারা অন্য কোথাও থেকে সংগ্রহ করবেন, আমার কাছে আসবেন, দাম করবেন, যদি আপনাদের নাগালের মধ্যে হয় নিবেন, নাগালের মধ্যে না হলে ধন্যবাদ, অন্য একটা মাল নিয়ে যাবেন, অন্যদিন আসবেন। এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তামার কন্ট্রাক্টর, তামার কয়েল। এটা হলো যে আপনার 22 এম্পিয়ার, এটারও ডিপি আছে, এসপি আছে, এগুলো 110 আছে এবং 24 ভোল্ট আছে, তারপরে 36 ভোল্ট আছে এবং 220 ভোল্টেজের এটা। এরকমের বিভিন্ন ওয়েতে আমার কাছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো পাবেন। এরপরে আসেন আরেকটা টেম্পারেচার কন্ট্রোলার, এটা ডাবল ডিসপ্লে। এই ধরনের টেম্পারেচার কন্ট্রোলার আমার কাছে পাবেন। এটা 4848, আবার অনেক আছে আপনার হলো যে 12 × 4 16 14, এরকমের একটা মাপের টেম্পারেচার কন্ট্রোলগুলো পাবেন। এই টেম্পারেচারের সাথে রিলেটেড আছে থার্মোক্যাপল, এগুলোও পাবেন। তারপরে এই ধরনের রিলে পাবেন, 8 পিন, 11 পিন, ডিসি, এসি, যত প্রকারের ভোল্টেজ আছে, 12 ভোল্ট, 24 ভোল্ট, তারপরে 48 ভোল্ট এবং 110 ও 220 ভোল্টেজের বিভিন্ন ওয়েতের রিলে আছে। এগুলো ভালো কোম্পানিরও আছে। এটা হলো ওমরন, সবচেয়ে কম দামি এবং বেশি একটা ভালো হয় না এগুলা। এর চেয়ে ভালো মাল আমার কাছে আছে, অনেকে কম দামি মাল চায় তাই আনা হলো।
এই যে রিলেটা আছে, ম্যাক্সিমাম টাইপ আমার কাছে পাবেন, প্রিন্ট টাইপ, বেস টাইপ, 11 pin, 14 pin, 8 pin, তারপরে আপনার 12 ভোল্ট, 24 ভোল্ট, তারপরে 110 ভোল্ট, 220 ভোল্টেজের ইত্যাদি বিভিন্ন ভেরিয়েন্টের মালগুলো তৈরি হয়। আমি চেষ্টা করছি সম্পূর্ণ মালগুলো আনা যাবে না কখনোই, আমার দ্বারা সম্ভব না, তবে আমি মনে হয় আপনাদেরকে 80% কিংবা 85% মাল দিতে সক্ষম হব। হয়তো সেটা কম কোয়ান্টিটির হইতে পারে, আবার কিছু কিছু মাল আছে কোয়ান্টিটি ভালো। তারপরে যে মালগুলো এখানে আনা হয় নাই সে তার মধ্যে আছে আমার কাছে আইজিবিটি পাবেন, তারপরে এসসিআর পাবেন, তারপরে এসএসআর পাবেন, সার্কিট ব্রেকার পাবেন, তারপরও থার্মাল ওভারলোড পাবেন, ইত্যাদি কিছু মাল আমার কাছে আছে। এই ভিডিওটা দেওয়ার অর্থ হলো আপনাদেরকে আমি জ্ঞাত করছি যে আমার কাছে এ ধরনের মাল পাওয়া যাবে। যারা ঢাকা যেতে ইচ্ছুক নন, অনেক সময়ের ব্যাপার আছে, ঝুঁকি আছে, তারপরে তারা যদি সাভার জোনে থাকেন তাহলে আমার দোকান Chadpasha electronics, on the market, Savar, এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। বা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, যদি কোনো ভাই আসতে না চান তাহলে নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারবেন যে ভাই আমি তো এটা নিতে চাই, আপনার কাছে আছে কিনা, থাকলে welcome, না থাকলে ঢাকাতে যাবেন। বা আপনি যদি এই গন্তব্য খুঁজতে না পারেন তাহলে আপনি আমার কাছে পরামর্শ নিতে পারেন, উইদিউট বেনিফিটে ফোন দিবেন, যে কোনো টাইমে ফোন দিলে যে ভাই এই মালটা আমি কিনতে চাই, কোথায় পাওয়া যাবে, তো আপনাকে আমি একটা উইদিউট বেনিফিটে একটা লোকেশন দিতে পারবো যে এখানে যান, এখানে গেলে পাওয়া যাবে। যেহেতু আমি 15-16 বছর ইলেকট্রিক্যাল পার্সেসের সাথে সম্পৃক্ততা ছিল, এই জন্য আপনাদের এই সুবিধা দিতে পারবো। তো আপনাদের যদি এরকমের কোনো সুযোগ সুবিধা প্রয়োজন হয় তাহলে আমাকে আপনারা পাশে রাখবেন। আজ এ পর্যন্তই। ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট যদি আপনাদের প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, কেউ কোনো প্রকারের দোষ ত্রুটি খুঁজবেন না, ক্ষমা চাই। আমার ভিডিওটা যদি কোনো ভুল করে থাকে আমাকে আপনারা দোষের দিকে নেবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।